এখন আমার একটা প্রশ্ন আছে সামনাসামনি যদি বলেন, সিজদাটা একটু কি কোথায় দেব, কি করবো, এটা কি করবো
সেজদা দিতে হবে আল্লাহকে, আল্লাহর ইচ্ছার কাছে, রসুলকে, রসুলের ইচ্ছার কাছে। সেজদা শব্দের অর্থ কি? সেজদা আরবিতে বলা হয় সুজুদ। সুজুদ, সেজদা। সেজদা মানে কি? নিজ সত্তাকে পরম সত্তার কাছে বিলীন করার অপর নামই সেজদা। নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করার নাম হচ্ছে সেজদা। তাই আপনি মাথা নত করলেন, সেজদা দিলেন, যার সেজদা হইল সে তো আল্লাহর বান্দা হয়ে গেছে। তাই এখন সেজদা করার পরে অন্যের হক কেমনে মেরে খান?
হুম,
সেজদা করার পরে আপনি আত্মসাৎ কেমনে করেন? সেজদা করার পরে আপনি সুদ, ঘুষ এগুলো কিভাবে খান? সেজদা করার পরে আপনি মিথ্যা কিভাবে বলেন? আপনি না সেজদা করছে?
সেই তো
তার মানে আপনি নিজের ইচ্ছাটাকে রবের ইচ্ছার কাছে সমর্পণ করতে পারেন নাই, মাথাটারে নত করছে।
জি
মাথা নত করা মেজাজি আনুষ্ঠানিক সেজদা, আর নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে উৎসর্গ করা হইলে হাকিকি সেজদা, মূল সেজদা। মানে মানুষ মাথা নত করতে পারে আল্লাহর সামনে, কিন্তু নিজের ইচ্ছারে নত করতে পারে না। এখন যেরকম ওই যে মাজারে আমরা সেজদা দিই, পীরের সেজদা দিই, এটা আনুষ্ঠানিকতা, মেজাজি, যে পীরের পায়ে সেজদা দিলাম, এটা হলো অনুষ্ঠান। দেখেন গাজাইয়া ওই সেজদা দিয়ে পর পীরের কথা মানে না। কিন্তু যে সর্বক্ষণ পীরের হুকুম মাইনা চলে, সেই তো পীরের মধ্যে সেজদায় রত আছে।
যতই আছে একদম।
তা আল্লাহর মধ্যে সেজদা মানে কি? যে মিথ্যা না বলা, অহংকার না করা, ঘৃণা না করা, চুগলখড়ি না করা, গীবত না করা, এইগুলো যে না করে তারে তো দেখা যায় না। দেখা যায়, বোঝান যায়, ধৈর্য ধারণ করা, যে ধৈর্য ধরে দেখানো যায় ধৈর্য। কিন্তু আমি মসজিদে যায় যদি মাথা নত করি, দেখা যায় যে মানুষরা নামাজি, হ্যাঁ, সেজদাকারী, কিন্তু সেজদা কইরা আইসাই আবার ঘুষ খাইতেছে।
হুম,
ঘুষের টাকা লইয়া সেজদা করে, নামাজ পড়ে, আবার নামাজ পড়ে ঘুষ খাই, তাহলে এটা কেমন সেজদা হইল? ওজনে কম দিয়ে সেজদা করি, আবার সেজদা কইরা নামাজ পড়ে ওজনে আবার কম দেই। ভেজাল মাল বেইসা মসজিদে নামাজ পড়ি, আবার নামাজ পড়ে ভেজাল মাল বিক্রি করি, তাহলে আমার সেজদা হচ্ছে না, আমি লোককে দেখাচ্ছি। সেজদা হইল আল্লাহ যা বলছে সেগুলোকে পরিপূর্ণ মেনে নেওয়ার অপর নামই সেজদা। নিজের ইচ্ছায় না চলার নাম সেজদা। নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নাম কুরবানি।
সেজদার কুরবানি পাশাপাশি চলে। কুরবানি তো করতে পারে সেজদাকারী, সুরে কুরবানি করা পারে না তো, সুরে পশু জব করা পারে।
পশু জবাই কর
পশু জব আর কুরবানি এক না। এর লেগে দেখেন ইব্রাহিম নবী ঘরের থেকে ছেলেরে জোর করে টাইনা নেয় নাই, ছেলেও গেছে ইচ্ছা কইরা, পিতাও লয়ে গেছে রবের প্রেমে, তাই না? আমরা পশুটাই না নি জোর কইরা, পশু কি এমন লগে যায়?
না, না।
গলা পাইতা দেয়, লাত্তিটা দিয়ে চাপার দা তোড়ায় দেয়। বিষয়টা বুঝতে হইব। কুরবানি যে হবে তারও ইচ্ছা থাকতে হবে, কুরবানি যে করবে তারও ইচ্ছা থাকুন লাগবো। আমাকে কুরবানি করার ইচ্ছা আছে, কিন্তু যে হইব হ্যার ইচ্ছা নাই। সে কেমনে কুরবানি হইলো?
হুম
ইব্রাহিম নবীর সুন্নত পালন হইলো করতে গিয়ে প্রতিদ্বন্দ্বী হয়ে গেল না?
হুম
একজন গুতা দেওয়ানের লেগা রেডি, আর একজন জবকরণের লেগা রেডি। এজন্য সেজদা কখনোই মাটিতে পাটিতে যায় না, মাঝে দেওয়া যায় না। সেজদা দিতে হয় আল্লাহর হুকুমের মধ্যে, আল্লাহর মোহব্বতের মধ্যে, রসুলের ইচ্ছার মধ্যে, রসুলের মোহব্বতের মধ্যে। এটা হলো সেজদার মূল বিষয়। তাহলে মানুষ অনুষ্ঠানটাকেই মনে করে যে ডাক্তার সাহেন আহেন নামাজ পড়ি।
হুম
নামাজ কার সাথে পড়বেন? নামাজ পড়তে হইব রসুলের সাথে, আপন পীরের সাথে, ওলিয়ে কামেলের সাথে। ওলিয়ে কামেল ইমাম, মুরিদ হইল মুসল্লি। মানে পীরই দরের নাই। মানে আমরা নামাজ পড়তেছি যে নিজেই সিরাতাল মুস্তাকিম খুঁজছে হ্যার পিছে, আরে হ্যাঁ তো খুঁজে সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ তো সিরাতাল মুস্তাকিম হয় না, হ্যাঁ খুঁজতেছে, মানে খোঁজকারীর লগে আপনিও খুঁজবার লইছে।
খোঁজে যিনি। সুবহান
লাভ হইব?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।